নমস্কার, Mithun Da Helpline education YouTube চ্যানেলে প্রথমেই সকলকে স্বাগত জানাই। দেখুন কি বলবো, এসএসসিকে আগামীকাল পরীক্ষা, আর আজকে আপনাদের নতুন নতুন নিয়মের পরিবর্তন করছে, নতুন নতুন নিয়মাবলী তৈরি করছে। এ কিছু বলার কিছু নেই। যাই হোক, সেটা বলে লাভ নেই। আপনাদের পরীক্ষা আগামীকাল, যে আপনারা নতুন নিয়ম দেখবেন নাকি পরীক্ষার দিকে ফোকাস দেবেন। যাই হোক, সব কিছু একদম মাইন্ডটাকে ফ্রেশ করে আগামীকাল পরীক্ষা দেবেন। আশা করি সকলে হান্ড্রেড পারসেন্ট প্রস্তুতি নিয়েছেন, সকলের প্রিপারেশন সুপার তুঙ্গে। তো সবসময় পজিটিভ থিঙ্কিং নিয়ে পরীক্ষা হলে যাবেন, পরীক্ষা দেবেন। বেশ, আর কোনো কিছু মাথায় রাখতে হবে না যে আমি ভালো পড়েছি, আমি ভালো পরীক্ষা দেবো, ব্যাস। কে কী করলো, কে কী ভাবলো, সব ভেবে লাভ নেই। এবার চলে আসি আপনাদের, দেখুন কী কী গুরুত্বপূর্ণ কয়েকটি যে নির্দেশিকা বা আপনাদের সঙ্গে জানিয়ে দিই, খুব কাজে দেবে। প্রথমেই বলি, প্রথমে এক নম্বরে বলি, দেখুন এসএসসি সবাইকে সচিত্র পরিচয়পত্র নিয়ে সতর্ক করলো। আবারও বলছি, এসএসসি সবাইকে সচিত্র পরিচয়পত্র নিয়ে সতর্ক করলো। কি কি? যাদের ছবি এবং সই সঠিকভাবে আপলোড হয়নি, ভালো করে শুনবেন, যাদের ছবি এবং সিগনেচার, পিকচার এবং মানে ছবি এবং সিগনেচার, অর্থাৎ পিক এবং সিগনেচার সঠিকভাবে আপলোড হয়নি, তারা মানে তাদের তারা অবশ্যই আধার কার্ড এবং আধার কার্ড এবং ভোটার কার্ড নিয়ে যেতে হবে। অবশ্যই কিন্তু সঙ্গে আধার কার্ড অথবা ভোটার কার্ড নিয়ে যাবেন। যাদের ছবি এবং সিগনেচার সঠিকভাবে আপলোড হয়নি, তারা অবশ্যই আধার কার্ড ও ভোটার কার্ড সঙ্গে নিয়ে যাবেন। এটা যেন মনে থাকে। অবশ্যই যদি কেউ থাকে ভিডিওটাকে শেয়ার করবেন। দ্বিতীয়ত, তার সঙ্গে আপনাকে কিন্তু সঙ্গে রাখতে হবে নিজের সই করা ওই যে আপনার আধার কার্ড আর ভোটার কার্ড, তার কিন্তু জেরক্স কপি। অর্থাৎ আজই রাতে জেরক্স করে নিন একটা বা দুটো আধার কার্ডের জেরক্স বা ভোটের ছবি দুটো জেরক্স করে নিয়ে সিগনেচার করে নিজের সই করা, অর্থাৎ সেলফ সেলফ অ্যাটাস্টেড সই করে অবশ্যই কাছে রাখবেন, মনে থাকবে। পরবর্তী পয়েন্ট, যাদের অ্যাডমিট কার্ডের ছবি এবং সই নিয়ে সমস্যা, যাদের অ্যাডমিট কার্ডের ছবি এবং সিগনেচার নিয়ে সমস্যা আছে, তারা দশটার মধ্যে পরীক্ষা হলে ঢুকবে। যাদের অ্যাডমিট কার্ডে ছবি ও সই নিয়ে মানে সিগনেচার নিয়ে সমস্যা আছে, তারা দশটার মধ্যে পরীক্ষা হলে ঢুকবে। ক্লিয়ার? ভালো করে শুনবেন। অন্যান্য পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের বেলা এগারোটার মধ্যে পরীক্ষা হলে ঢুকতে হবে। অন্যান্য পরীক্ষার্থীদের বেলা এগারোটার মধ্যে ঢুকতে হবে, কিন্তু আজ সেটাকে পরিবর্তন করে জানানো হলো, আজ জানালো কিন্তু দশটার মধ্যে। আজকে, এটা কিন্তু আজকের নিউজ বলছি, আজ আপনার ছ তারিখ, আজকের রিপোর্ট বলছি। আজকে কিন্তু আমাদের চেয়ারম্যান স্যার বললেন যে দশটার মধ্যে ঢুকতে হবে, আজকে চেঞ্জ করলো, কালকে পরীক্ষা, আজকে চেঞ্জ, দশটার মধ্যে ঢুকতে হবে, দশটার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এবারে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গেট বন্ধ হবে, এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গেট বন্ধ হবে, তারপরে আর কেউ ঢুকতে পারবে না। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গেট বন্ধ হবে, তারপরে আর কেউ ঢুকতে পারবে না। পরীক্ষা শুরু বেলা বারোটা থেকে, পরীক্ষা শুরু বেলা বারোটা থেকে, চলবে একটা তিরিশ পর্যন্ত, অর্থাৎ দেড় ঘন্টার পরীক্ষা, বুঝতেই পারছেন। পরীক্ষা শেষ হবার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে আপনাদের শেষের দিকে। পরীক্ষা শেষ হবার আগে কেউ বেরোতে পারবে না। প্রত্যেক পরীক্ষার্থীর দেহ তল্লাশি হবে, প্রত্যেক পরীক্ষার্থীর দেহ তল্লাশি হবে। কীভাবে হবে সেটাও আমি আপনাদের বলে দেবো। ঘড়ি, কোনো ঘড়ি বা এই জাতীয় কোনো ডিজিটাল কোনো আপনাদের ইলেকট্রিক্স কোনো কিছু সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। অ্যানালগ ক্যাটালগ কোনো রকম ঘড়ি নিয়ে যাওয়া যাবে না। অ্যাডমিট কার্ড, জরুরি ডকুমেন্ট, ব্লু অথবা ব্ল্যাক কালির বল পয়েন্ট পেন, স্বচ্ছ জলের বোতল রাখা যাবে। অ্যাডমিট কার্ড রাখতে পারবেন, জরুরি ডকুমেন্টস রাখতে পারবেন, আধার কার্ড, ভোটার ছবি যেগুলো, আর ব্লু অথবা ব্ল্যাক কালির বল পয়েন্ট পেন রাখতে পারবেন, স্বচ্ছ জলের বোতল কাছে রাখা যাবে। আচ্ছা, এবারে পরবর্তী দেখুন, প্রত্যেকটা পরীক্ষার হলে সিসিটিভি থাকবে, প্রত্যেকটা পরীক্ষার হলে সিসিটিভি ক্যামেরা থাকবে। তারপর পরীক্ষার পর কার্বন কপি সংগ্রহ করে বাড়ি নিয়ে যেতে পারবেন, স্বচ্ছতার জন্য করা হচ্ছে, খুব ভালো উদ্যোগ। পরীক্ষার পর কার্বন কপি সংগ্রহ করে পরীক্ষার পর কার্বন কপি সংগ্রহ করে বাড়ি নিয়ে যেতে বাড়ি নিয়ে যেতে পারবে পারবেন, কোনোভাবেই ভুলে যাবে না। অবশ্যই অবশ্যই নিজের দায়িত্বে কার্বন কপিটা কিন্তু সঙ্গে নিয়ে আসবেন। যদি কোনো কোনো ইনস্টিটিউট থেকে না দেয়, কোনো এখান থেকে না দেয়, সেটা কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। আচ্ছা, তারপর কিছুদিন পর এসএসসি নমুনা অ্যান্সার দিলে মিলিয়ে দেখে নেবে কত নম্বর পাবে। কিছুদিন পরই তো এসএসসি, কারণ এটা জানেন যে কোর্টের নির্দেশে হচ্ছে, তাহলে খুব দ্রুত এটা কমপ্লিট করবে। তো মিলিয়ে দেখে নেবে কত নম্বর হলো। ভুল উত্তর পেলে অভিযোগ জানানো যাবে। ভুল উত্তর পেলে আপনাদের লিঙ্ক দেওয়া হবে, সেগুলো জানেন তো, যে টেট টেট আপনারা আপনার টেট যারা দিয়েছেন তারা খুব ভালো করে জানেন যে অভিযোগ করা যায়। অভিযোগ সঠিক হলে নম্বর বাড়বে। সাতই নভেম্বর নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। আচ্ছা, এছাড়াও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, আপনারা একটু মন দিয়ে শোনার চেষ্টা করুন, পয়েন্টগুলো মন দিয়ে শোনার চেষ্টা করুন। দেখুন, আচ্ছা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি যে কোনো রকম প্রশ্ন কমেন্ট বক্সে জানাবেন যদি কোনো প্রশ্ন থাকে আগামীকালের পরীক্ষা নিয়ে। আর আপনাদের জন্য আমি একটা ভিডিও করে দিয়েছিলাম যে ওই ভিডিওটা দেখবেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে দুটি পরীক্ষা মিলিয়ে আপনার পরীক্ষার্থীর সংখ্যা টোটালে প্রায় পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার পরীক্ষায় অংশ নেবেন। প্রথম দিনের পরীক্ষায় তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী প্রথম দিনের পরীক্ষা, অর্থাৎ সাত তারিখে আগামীকাল যে পরীক্ষাটি, সেই পরীক্ষায় তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী ছয়শো ছত্রিশটি কেন্দ্রে পরীক্ষা দেবে, ছয়শো ছত্রিশটি কেন্দ্রে পরীক্ষা দেবেন। দ্বিতীয় দিনের পরীক্ষায় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় প্রায় দুই লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো জন পরীক্ষার্থী চারশো আটাত্তরটি কেন্দ্রে পরীক্ষা দেবেন। নিরাপত্তা ব্যবস্থা এবং অনুমতিপ্রাপ্ত সামগ্রী যেগুলো বলা হচ্ছে, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে প্রত্যেক পরীক্ষার্থীকে প্রাথমিক নিরাপত্তা চেকিংয়ের মধ্য দিয়ে যেতে হবে। শিক্ষার্থীরা শুধুমাত্র একটি স্বচ্ছ পেন সঙ্গে রাখতে পারবেন। সুবিধার জন্য প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই পেন সরবরাহ করা হবে। প্রতিটি পরীক্ষা কেন্দ্র থেকে পেন সরবরাহ করা হবে। যাদের পেন নিয়ে প্রবলেম বা পেন নিয়ে তাদের কোনো সমস্যা নেই, পেন সরবরাহ করা হবে। আবারও বলছি, আপনাদের অ্যাডমিট কার্ড থাকতে হবে, ছবি এটা তো বললাম, হ্যাঁ। আচ্ছা, আপনি সঙ্গে মোবাইল ফোন নিতে পারবেন না, যে কোনো যে কোনো ধরনের ঘড়ি, আপনাকে বলছিলেন যে এমনি সিম্পল যেগুলো ঘড়ি ও ঘড়িও নিতে পারবেন না, ওসব ঘড়ি না। অস্বচ্ছ জলের বোতল নেওয়া যাবে না, স্বচ্ছ জলের বোতল নিতে হবে। আচ্ছা, এবারে প্রশ্নপত্র আর ওএমআর শিটের সুরক্ষার বিষয়ে আপনাদের একটু বলি। প্রশ্নপত্রে একাধিক স্তরে নিরাপত্তা বৈশিষ্ট্য থাকবে, যার ফলে কোনো প্রশ্নপত্র নকল করা হলে তা সহজেই ধরা পড়বে। প্রায় তিন লক্ষ উনিশ হাজার শিক্ষার্থীর জন্যে আলাদা আলাদা সুরক্ষা বৈশিষ্ট্য থাকবে। ওএমআর শিটে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পরীক্ষার্থীরা একটি সিল করা প্যাকেটে প্রশ্নপত্র এবং ওএমআর শিট পাবেন। পরীক্ষার্থীরা একটি সিল করা প্যাকেটে প্রশ্নপত্র এবং ওএমআর শিট পাবেন। ভালো করে শুনবেন। পরীক্ষার্থীরা পাবেন একটি সিল করা প্যাকেটে প্রশ্নপত্র এবং ওএমআর শিট পাবেন। সিল করা প্যাকেট থাকবে। নির্ধারিত সময়ের আগে প্রশ্নপত্রের সিল খোলা যাবে না। ওএমআর শিটের এক থেকে পাঁচ নম্বর বিভাগ সঠিকভাবে পূরণ করা বাধ্যতামূলক। ওএমআর শিটের এক থেকে পাঁচ নম্বর বিভাগ সঠিকভাবে পূরণ করা বাধ্যতামূলক, নতুবা উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। আচ্ছা, পরীক্ষা কেন্দ্রে কী কী সুবিধা থাকছে আপনাদের বলে দিই। ক্লক রুম থাকবে, মূল্যবান জিনিসপত্র রাখার জন্য প্রতিটি কেন্দ্রে ক্লক রুমের ব্যবস্থা থাকবে। আচ্ছা, আর কি থাকছে? মহিলা পরীক্ষার্থীদের জন্য, যারা মহিলা মেয়ে পরীক্ষা লেডিসদের জন্য কি থাকছে? মহিলা পরীক্ষার্থীদের জন্য চেকিং এর জন্য আলাদা সুরক্ষিত জায়গা থাকবে, যেখানে মহিলা নিরাপত্তা কর্মীরা থাকবেন। এবার এখানে কিন্তু মেটাল ডিটেক্টর থাকবে, নিরাপত্তা চেকিংয়ের জন্য মেটাল ডিটেক্টর ব্যবহার করা হবে। গেল। আচ্ছা।
পরীক্ষার দিন আটটা থেকে পরীক্ষার দিন আটটা থেকে কন্ট্রোল রুম চালু থাকবে। পরীক্ষার দিন সকাল আটটা থেকে কন্ট্রোল রুম চালু থাকবে। ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে না, কারণ আধিকারিকদের যোগাযোগের প্রয়োজন হতে পারে। প্রতিটি কেন্দ্রে একজন করে পর্যবেক্ষক থাকবেন, যারা মূলত কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, পরিদর্শক এবং অন্যান্য আধিকারিকরা পরীক্ষার হলের বাইরে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হলো। এবার ভিডিওটা যত জলদি পারেন লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এটাই ছিল আগামীকাল এবং সামনে আপনাদের যে চোদ্দো তারিখে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার গুরুত্বপূর্ণ নতুন যে নতুন পূরণ দিয়ে যে নির্দেশাবলী দেওয়া হয়েছে সেগুলো আপনাদের সামনে সুন্দর করে উপস্থাপন করলাম। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে পারেন।